সবাইকে Radhika's Daily life ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। এটা 15 জুলাইয়ের ব্লগ। 15 জুলাইয়ের রাধিকা dinajpur এর স্কুলে প্রথম একা একা ক্লাস করেছিল। অন্যদিন আমাকে ক্লাসে বসিয়ে রাখে। তো আজ আমি অফিসে বসেছিলাম, যদিও ফ্যান ছিল মাথার উপরে, প্রচণ্ড গরম ছিল। এতদিন পর ব্লগটা পোস্ট করলাম, বিভিন্ন কারণে মন খারাপ ছিল, তাই ব্লগটা এডিট করা হচ্ছিল না।
চলে আসছে তাই না?
এখন তো আমার ছুটি হয়ে গেছে। আমি আজকে আন্টিদের সঙ্গে কাল মজা করেছিলাম।
তাই?
আটকায় আটকায়।
আচ্ছা, তুমি যে একা একা তুমি আজকে স্কুল করছো?
আজকে আমাদের স্কুলে ওই আন্টিটা এসেছিল।
তাই?
হ্যাঁ, টিচারের হ্যাপ নিচে ছিল। কোন আন্টি জানো? ওই আন্টি। ওই আন্টি আমাকে বলছে হ্যালো।
আচ্ছা, হ্যালো।
আর আমি বলছি ওয়ালাইকুম সালাম আন্টি।
তুমি কি এখন একটু খেলা করতে চাও?
বাংলা
যাও একটু খেলা করো গিয়ে, রোদে যাবে না। ব্যাগ থাক, আমি আছি, ব্যাগ থাক, ব্যাগ থাক মা, মা ব্যাগটা থাক, কথা শুনো, ব্যাগটা রেখে যাও ওখানে।
জানো, আমি একটা নাটক করছি, আমি তোমাদেরকে হয়রানি করাইছি।
হ্যাঁ
আপনি স্যারে যে আছে আমাকে এগুলা বলতেছে, আমি তোমাদের সঙ্গে নাটক করছি।
হ্যাঁ, আর আমার কষ্ট হয় নাটক করতে করতে।
কি সুন্দর ক্লাসে লিখলো আমার সঙ্গে,
এসামনি আসো নাই কেন পরীক্ষা দিতে? কালকে অসুস্থ ছিলা? ওহো, এই ধাক্কা দিও না, হাই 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 রে।
আমাদের সঙ্গে বসছে।
এসামনিরে খুব ভালোবাসো। তো এই যে দেখো, রাধিকা আজকে এই ফার্স্ট একা একা মানে ক্লাস করলো। অনন্যা হাই, এই পড়ে যাবা, নামো নামো নামো। আর আজকে বাইরে খুব বেশি রোদ, খুব গরম। আর ওই ক্লাসরুমে সামিতা পরীক্ষা দিচ্ছে, আজকে ওর বাংলা পরীক্ষা হচ্ছে। এসামনি ব্যথা পাবা। তো এখন বাজতেছে 11:10, আমি গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি এখনো আসে নাই। বাসায় গিয়ে তোমাদেরকে সব ডিটেলস বলবো কি হইলো আজকে, ও কি করলো নিজের মুখেই বলবে। এই যে দেখো খেলতেছে ওরা সবাই, দেখো বাবা খাচ্ছে, এদিকে তাকাও।
মাকে দেখি এদিকে খাইতেছে।
বসো। হ্যাঁ
দেখো আমাকে বাবা দেখিয়ে দিকে খাইতেছে।
তাই?
হ্যাঁ, আমার খুব লোভই লাগতেছে এটা খেতে।
আচ্ছা, তাই তুমি তো খাও নাই ওই দিন, বসো। হ্যালো এভরিওয়ান, এখন বাজতেছে সন্ধ্যা 7টা। তো স্কুল থেকে আসার পর রাধিকা ঘুমাইলো, আমি একটা স্মল ন্যাপ নিলাম। তারপর উঠে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, রাধিকার বাবাও আসলো, আমি তো স্কুল থেকে আসলো। তারপর রাধিকা গিয়েছিল নিচে একটু খেলাধুলা করতে, আর আমি একটু গার্ডেনিংয়ের কাজ করলাম, মানে কয়েকটা গাছে একটু চা পাতা দিলাম। চা পাতা আগে থেকে মানে এটা শুকায়, তারপর একটু গাছের গোড়ায় মাঝে মাঝে দিই। আর কিছু গাছকে মিস্টিং করলাম, মাঝে মাঝে গাছগুলোকে মানে মিস্টিং করি আর কি। তারপর রাধিকাও চলে আসলো। তো সামিতার বাবা এখনও আসে নাই, তাদের একটা মানে প্রোগ্রাম হচ্ছে, ওখানে গেছে অফিসিয়াল প্রোগ্রামে অ্যাটেন্ড করতে। আর এদিকে রাধিকা বলছে যে ও ঠাকুরকে আজকে দিবে, মানে পূজা দিবে আর কি সন্ধ্যাবেলায়। তো রেডি করতেছে পূজার জিনিস। আর ব্লগ করি নাই, কারণ হচ্ছে এত টায়ার্ড লাগে ওই টাইমটা। রাধিকাকে এনে তারপর ওকে খাওয়াই, স্নান করাই, আবার ওকে ঘুম পাড়াই, তারপর সবাইকে খাবার রেডি করা, দেন হচ্ছে তোমার রাধিকাকে আবার খাওয়ায় দেওয়া, লাঞ্চ। সকালে একটা হালকা পাতলা খেয়ে ঘুমায় যায় এসে, তারপর লাঞ্চ করায় দেওয়া, তারপর ও দুপুর মানে বিকেলে বাইরে যে ওকে রেডি করে দিই, অডোমস টডোমস দিয়ে, তারপর একটু গার্ডেনিংয়ের কাজ বা অন্য কোনো কাজ থাকলে করি। সো মানে আর ইচ্ছা হয় না, তার বক বক করছি না, চলো দেখি রাধিকা কি করছে। এই যে দেখো এই দিকটা নতুন ডেকোরেশন করছি। মজার ব্যাপারে সিএনজিটা অর্ডার দিয়ে আমি একদম আবেগপ্লুত হয়ে গেছি আসার পর, কেন তো বুঝতেই পারছো sylhet লেখা। আমরা সিলেটিরা আর কি খুব বেশি ইমোশনাল আমাদের sylhet এর প্রতি। এই জিনিসগুলো আর কি এনেছি। কাপগুলো দেখো কি কিউট না। আর এই যে মাছ, এটা নতুন অতিথি আমাদের বাসায় আসছে। আরও কিছু জিনিস করছি, এইটা নিয়েছি একটা, এটা আমার পছন্দ হয় না, আমি যেটা বলেছিলাম ওইটা ওরা দেয় না। এই যে দেখো এই প্লেটগুলো নিয়েছি, মানে পেন্টিং প্লেট আর কি। এই আর্ট বোর্ডের লেখাগুলো খুব সুন্দর লাগছে, তাই নিলাম। কি করছো? দৌড়ে চলে গেছে। এই যে ঠাকুরকে পূজা দিবা না, ড্রেস ট্রেস চেঞ্জ করছে, পূজা দিবে, যাও চলো তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে গেছে, আসো। লুকোচুরি খেলছো কেন? কি হয়েছে? পাগলামো শুরু করছে। এই যে সামহিতা পরীক্ষা দিয়ে আসছে 4টার সময়, এসে খেয়ে ঘুমাইছে কয়টার দিকে, 5:30টার দিকে মনে হয়। এখন বাজে 7টা। ওকে তুলে দিব, খুব টায়ার্ড, ওর শরীরটাও ভালো না, আজকে বাংলা পরীক্ষা হয়েছে। এই যে নেক্সট সায়েন্স পরীক্ষা। তো এই ঘরে ওই 3টা বোর্ড লাগাইছি, দেখো এর লেখাগুলোও খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি তাড়ায় তাড়ায় রটিয়ে দিব। বেলা বোস তুমি পারছো কি শুনতে। এই দুইটা আমার মানে ভাল লাগছে, আর ওই ঘরে সবগুলাই পছন্দ, তো এইভাবে সাজিয়েছি। আর এইদিকে দেখো রাধিকার বাবা কিন্তু এটা কিন্তু বানাইছে নিজে, অনেক আগে ঢাকায় থাকতে। এখানে আবার রাধিকার বাবা এই গণপতি বাপ্পা ও মহলা গণপতি বাপ্পা কৃষ্ণকে বসাই দিছে। এগুলো আমরা 18 সালে যখন সিমলা গেছিলাম না, তখন পাপ্পাকে নিয়ে আসছিলাম সিমলার একটা মন্দিরের বাইরে থেকে। তো এই যে এগুলো নতুন করা হয়েছে মোটামুটি।
আর মিস হচ্ছে, আমাকে মারছে, পিটাইছে, বলছে কেন করোনি, কেন মাকে নিয়ে আসোনি?
মিথ্যা কথা, কেন মাকে নিয়ে আসলে বলে পিটাইছে না, মিথ্যা কথা। আজকে রাধিকা খুব ব্রেভ গার্ল, সবাই রাধিকাকে তোমরা ক্ল্যাপ দিবা আর মানে কি বলবো বেস্ট কমপ্লিমেন্ট দিবা, কারণ রাধিকা আজকে মাকে ছাড়া একা একা ক্লাস করছে, তাই না বাবা? কেমন লাগছে?
হ্যাঁ, একা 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 ফুলের বাংলা গাইছি।
খুব স্কুলে সোনার বাংলা গাইছো, আচ্ছা একা একা, ভেরি গুড। তো খুব এনজয় করছো না?
হ্যাঁ, বন্ধুদের সঙ্গে মিছামিছি করছি।
খুব একটু দূরে দাঁড়িয়ে বলো। তাই? আর তোমার পাশে কে বসছে বল?
আচ্ছা মনে হচ্ছে, আর ওইদিকে অনন্যা টুটু বাজছে।
ও তুমি নাকি টিচার হয়েছিলা? তোমার ম্যাডাম বললো টিচার হয়ে কি করছো?
হ্যাঁ, I teacher হয়ে বলে ওদের মাছের নাম শিখাইছে, অনন্যা টুটু পারেনি, আমি ওদেরকে বসতে বলছি, আর তারপর ওই সাদা ভাইকে বলছি মাছকে, ও পাইনি, ওকে সিদ্ধান্ত বলছি। তারপর আসল ম্যাম সবাইকে শিখাইছে, কতে কলা খাতাল, খতে খকা খুকু।
আচ্ছা আচ্ছা, তো তুমি ক্লাস নিছো, টিচার বললো তুমি নাকি খুব সুন্দর ক্লাস নিছো। আচ্ছা তোমার ভাল লাগছে? তাইলে এখন থেকে ওরা আর মাকে অ্যালাউড করবে না বলছে, বুঝছো?
হুম
তো মা অফিসে বসে থাকবো কিছুদিন, তারপর মাঝে মাঝে বাসায়ও আসবো রান্না করতে বাবুনের জন্য, ভালো হবে না?
হুম
টিফিন বানাই নিয়ে যাবো, কেমন ভালো হবে?
টিফিন বানায় আমার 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 একটা ব্যাগে ভর্তি করে দিবে, আর সাইনাকে কে বলবে ওইটা বাবু স্কুলে রেখে আসতে।
আচ্ছা আমি বলবো শাহিন আঙ্কেলকে, ঠিক আছে? তুমি আরে
তাইলে দিদিয়া কিভাবে, দিদিয়ার টিফিন কিভাবে আছে?
দিদিয়ার টিফিন তো আঙ্কেল দিয়ে আসে, শাহিন আঙ্কেল দিয়ে আসে, স্কুলে দিয়ে আসে।
কোথায়? স্কুলের ভিতরে?
হ্যাঁ ভিতরে গিয়ে আন্টির কাছে দিয়ে আসে, বিভিন্ন আন্টি থাকে না স্কুলে, আন্টিদের দিয়ে আসে।
হ্যাঁ, তাইলে তুমি বিভিন্ন আন্টিদের টিফিন দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমার টিফিন,
তুমি তো বিস্কুট ছাড়া কিছু খাওই না, তুমি একটু বড় হও যখন খেতে শিখবা।
আমাকে একটু রুটি সবজি দিবে।
রুটি সবজি তুমি সব ভরায় ফেলবা।
কি করবো,
তুমি কি ভেজিটেবল রোল দিলে খাবা না তেলে ভাজা খাবা না সকালে?
সকাল তেলে ভাজা খাবো না আমি।
খুব হেলদি লাইফস্টাইল মেনটেন করে একদম মোবাইলের কাছে চলে আসে বাবুন।
আমি মোবাইলের কাছে সরে আছি তাড়াতাড়ি করে।
এই যে দেখো এই গাছগুলা স্নান করাইতে হবে, এগুলো আমি 15 দিন পর পর করাই, আজকে শুধু মিস্টিং করে দিছি না।
না বলো না, টেন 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 বল স্কুলে যাইও না, টেন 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 না।
এই যে দেখো এটা আমার জিজি প্ল্যান্ট, আর এই যে টেস্ট টিউবের গাছগুলা। তো চলো এই ঠাকুরকে পূজা দিবা না, চলো, খালি হাউ পাউ করতেছে। যাও এই যে পূজা রেডি করে দিচ্ছে, যাও তুমি ঠাকুরকে পূজা দিয়ে দাও।
আমাকে একটা কাশি দিবে?
হ্যাঁ বসো, তারপর পূজা দিয়ে দিব আমরা, ওকে? সুন্দর করে ভোগ লাগাও, কীর্তন করবা, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে।
বাস 3টা। বাবন রেখে দাও ঘন্টাটা, ঠাকুরকে প্রণাম করো।
ওই
হ্যাঁ পুজো তুই সারা ঘর দেখে লই আইও যা।
এখানে এসে এখানে এসে।
হুম আনন্দং পরম সুখদম তমাক্ষে বাবাতি নমামি। গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা দেবা মহেশ্বর গুরু সাক্ষাৎ পর ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু। এই যে রাধিকার ডায়েরি এখন বার করলাম, আর রিপোর্ট কার্ড দিচ্ছে দেখো। এই যে আর্যাশ্রী রাধিকা, দেখি দাঁড়াও, 100 out of 100% first city, first sorry class test, হ্যাঁ সিটি, সেকেন্ড সিটিতেও 100 out of 100, দুইটাতেই ফুল মার্কস। ভালো করছে, হাত দিয়ে রাখছে, আমার সাথে একটু রাগ করছে। বাবা শুনো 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 শুনো, মায়ের সাথে রাগ করতে নেই, শুনো আমি একটু বকা দিছিলাম, ও প্রদীপের কাছে চলে গেছিল ঠাকুর ঘরে, আগুন লাগবে তাই বকা দিছি, তাই রাগ করছে। বাবা রাগ করছো মার সাথে? ওই দেখো এই দেখো এই দেখো, জামা খেয়ে নিচ্ছে, খেয়ে নে জামা, ভাত নেই, তোর ক্ষুধা পাইছে আমি বুঝতে পারছি। দাঁতটা কার নষ্ট হবে, দাঁতটা কার দাঁত নষ্ট হবে? আমার ময়লা জামা, ছি, এটাতে আমি ঘাম মুছছি, ঘাম মুছছি, এটা দিয়ে তুই মুছবি? হ্যাঁ মুছবি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ব্লক করবো না, দাঁড়া। এই যে দেখো আমাদের রাধিকা কি সুন্দর পড়াশোনা করছে, তাই না মা? কি পড়তেছে সবাইকে বলো?
আমি এই দেশে যেখানে আছি সেখানে লিখতেছি।
ম্যাথ। ও আসলে ফিল ইন the blanks করতেছে ম্যাথে বিফোর নাম্বার, ওকে আজকে বুঝাই দিছে, এটা নতুন স্কুলে করাইছে, তো ওকে আমি বুঝাই কিছু টাস্ক দিছি, ও এখন করবে। বাবা করে ফেলো ফটাফট।
ঠিক আছে মা।
তারপর আমরা 10টা বেজে যাচ্ছে দেখো প্রায়, এটা 15 মিনিট ফার্স্ট আছে, আসলে 9:30 বাজে। আমরা 10টার পরে খেয়ে নিব ভাত, হ্যাঁ স্কুল আছে, আবার ঘুমাইতে হবে। ওকে,
10টা হয়ে গেলে কি হয়ে যাবে?
রাত হয়ে যাচ্ছে না, আস্তে আস্তে ঘুমাইতে হবে না?
হ্যাঁ, ঘুমায় গেলে সকালে আমি চোখ খুলি না।
হ্যাঁ সকালে বাবুনের ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয় তাই না সোনা?
হ্যাঁ।
তাই আমরা বাবুনকে ঘুম পাড়াই দিব, তাড়াতাড়ি ঘুমায় যাও মা, সরি সরি, তাড়াতাড়ি হোমওয়ার্ক করে নাও। ওকে, জিব্বা বের করে নাও তাড়াতাড়ি করে, ফটাফট ফটাফট।
কি ব্লগ করতেছো?
এই যে আমার মেয়ে রাগ সঙ্গীত প্র্যাকটিস করতেছে। ওরে আপাতত গান শিখাচ্ছি না, শুধু ক্লাসিক্যালি শিখাবো, গান টান পরে হবে, তাই না মা? আমার গাছ আসছে কুরিয়ারে, আমি আনপ্যাক করে আসি। হ্যাঁ দেখি, দুইটা বড় আনছি, একটা ছোট।
কি গাছ আসছে? অনেকগুলা। কয়টার মতো আনছো?
এটা গিফট দিছে, কয়েন প্ল্যান্ট। দেখো আমার কত বড় বড় গাছ আসছে, কষ্ট করে নিয়ে আসছে। Thank you আপনারে।
না হলে তো আসলে নষ্ট হয়ে যেত।
হ্যাঁ নষ্ট হয়ে যেত না বলেন? হ্যাঁ আমি রিকোয়েস্ট করতেছি
আরে থানকুনি পাতারে বলতেছো তুমি কয়েন
ভাই, এটা কয়েন প্ল্যান্ট বলে, এটা থানকুনি পাতা না, আর এটা কয়েন প্ল্যান্ট, তুমি চিনো না, এটা কয়েন প্ল্যান্ট।
থানকুনি পাতা এটা।
এটা খুলেন তো কি আছে,
হ্যালো হ্যালো।
গাছগুলার স্প্রে করতে হবে। এই যে হ্যাঁ ওই যে ইয়েতে ছিল, বাতাসে রাখতে হবে জানলার কাছে।
পাতাগুলো
দেখি আমি নিয়ে রাখ। এই যে এটা হচ্ছে ডাম্প কেইন, এটা নতুন নিলাম। আর এই যে আমব্রেলা ট্রি, রাধিকার বাবা বলতেছে এটা কি ছাতিম গাছ, আমি ছাতিম তো চিনি না। তো জিজি আগে ছিল, জিজির পাশে এটা রাখলাম। এই যে এখানে এই গাছগুলো রাখলাম। এই যে গ্রিন লিফ, এটাও নিছি, দেখো সুন্দর না গাছটা। আর এটা আমার আগেই ছিল, অনেক আগের গাছ, মানি প্ল্যান্টটা। এটা ওই ঘরে রাখি, এই ঘরেও রাখি, দুই ঘরেই রাখি। আর এই যে এই কয়েন প্ল্যান্টটা নায়ের আপু আমাকে গিফট করছে। সামিতার বাবা যথারীতি বলছে এটা নাকি থানকুনি পাতা। কয়েন প্ল্যান্ট তো কয়েন প্ল্যান্ট, এটা থানকুনি কেন হতে যাবে, একরকম দেখতে আর কি একটু। তো যাই হোক, তোমরা যারা জানো সত্যি ওইটা ছাতিম আর থানকুনি কিনা আমাকে জানায় তো।